Shovon Agro World-এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অনেকে চিনেন ধর্ম জাল। ধর্ম জাল দিয়ে কীভাবে মাছ ধরে, এই দেখেন একটা ধর্ম জাল ভাই মাছ ধরতেছে। এটা দিয়ে সাধারণত দেশি মাছ ধরা হয়। আমরা দেখি তারা কি মাছ ধরতেছে। সাধারণত দেশি মাছ, সাধারণত দেশি গুড়া মাছ এই ধর্ম জাল দিয়ে ধরে থাকে। অনেক সময় বড় বড় মাছও পাওয়া যায়। এই দেখেন ছোট ছোট মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ, জালটা পেতে অনেকক্ষণ বসে থাকে, তারপরে আবার কিছুক্ষণ পরে এর মধ্যে কোনো খাবার দিতে হয় না, নাথিং, জাস্ট জালটা দিয়ে বসে থাকতে হয়। এবং কিছুক্ষণ পরে আবার এই জালটা তোলে। এই এলাকাটা সাধারণত টঙ্গী, মুরকুন, গোদারাঘাট। যে দেখেন বর্ষায় চারিদিকে পানি ভরপুর। এই জায়গায় সাধারণত বর্ষাকালে ধর্ম জাল দিয়ে মাছ ধরে থাকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।